হাই বন্ধুরা, আমি Gourav Chakraborty চলে এসেছি আজকে একটা নতুন video নিয়ে। আজকের ভিডিওর টপিক হচ্ছে কোল্ড কলিং। কোল্ড কলিং জিনিসটা কি বা আমি হঠাৎ কোল্ড কলিং নিয়ে তোমাদের কেন বলছি সেটা আগে বলা যাক। কোল্ড কলিংয়ের বাংলা অর্থ হলো ঠান্ডা কথোপকথন। আক্ষরিক অর্থে ঠান্ডা কথোপকথন বলে কিছু হয় না, কিন্তু কোল্ড কলিং জিনিসটা হচ্ছে যখনই তুমি কোনো অপরিচিত ব্যক্তিকে প্রথমবারের জন্য ফোন করবে, সেই ফোন কলের প্রসেসটাকে বলা হয় কোল্ড কলিং প্রসেস। ইন্টারনেট ঘাটলে তুমি বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের প্রচুর কোল্ড কলিং video পাবে, কিন্তু বিজনেস বা প্রফেশনের ক্ষেত্রে কোল্ড কলিং কীভাবে করতে হয় সেই ভিডিও কিন্তু খুবই কম পাবে। আমি আজকে তোমাদের বিজনেস বা প্রফেশনের জন্য কোল্ড কলিংয়ের পাঁচটা টিপস দিয়ে দিচ্ছি, সেগুলো ফলো করলে যে কোনো ফোন কলিং conversation তোমরা ইজিলি কন্টিনিউ করতে পারবে। পয়েন্ট নাম্বার ওয়ান, যখনই তুমি কাউকে ফোন করছো, ফোন করার আগে তার নাম জেনে নাও। কখনোই ফোন করে তাকে তার নাম জিজ্ঞেস করবে না, কখনোই এটা করবে না যে দাদা আপনার নামটা কি বলবেন বা স্যার আপনার নামটা কি বলবেন। এটা না করে নাম জেনে নাও, তারপর ফোন করে তুমি বলো যে আমি কি অমুক স্যার বা অমুক দাদার সাথে কথা বলছি। এটাই কি সুবিধা হয়, যে তোমার সাথে কথা বলছে সে কিন্তু তোমার সাথে কথা বলার উৎসাহটা পেয়ে যাবে যখনই তুমি তাকে নাম দিয়ে সম্বোধন করবে। পয়েন্ট নাম্বার টু, যখনই তুমি কোল্ড কলিং করবে কলের শুরুতে তোমার ইন্ট্রোডাকশনটা দু লাইনে শেষ করে নাও। তাহলে কি হবে, যে ব্যক্তি তোমার সাথে কথা বলতে চলেছে সে বুঝে যাবে যে কি টপিকে এবার আলোচনা হতে চলেছে। আমার নাম Gourav Chakraborty, তাহলে আমি যখন কোল্ড কলিং করব তাহলে কলের শুরুতে আমি কিভাবে ইন্ট্রোডাকশন করব নিজের, আমি Gourav Chakraborty এই কোম্পানির অ্যাকাউন্টেন্ট বলছি। ব্যাস, এতটা যদি তুমি বলে দাও সে কিন্তু এবার বুঝে যাবে যে এবার অ্যাকাউন্টসের বিষয়ে কথা হতে চলেছে। পয়েন্ট নাম্বার তিন, যখনই তুমি কোল্ড কলিং করবে তখনই সেই ব্যক্তির থেকে আগে জেনে নাও যে সে ব্যস্ত আছে কিনা বা তার দু মিনিট কথা বলার সময় হবে কিনা। প্রথমেই নিজের পয়েন্ট নিয়ে বলতে শুরু করে দেবে না। সে যদি বলে হ্যাঁ বলতে পারো, বা সে যদি বলে হ্যাঁ আমার দু মিনিট সময় আছে, দেন তুমি তোমার পয়েন্ট নিয়ে প্রসিড করো, তা না হলে পয়েন্ট নিয়ে প্রসিড করো না। একটা জিনিস ভেবে দেখো, ফোন কলের শুরুতে তুমি যদি কাউকে জিজ্ঞেস করে নাও যে স্যার আপনি কি ব্যস্ত আছেন, তার মানে সে কিন্তু বুঝে যাবে যে তুমি তার ব্যস্ততাকে গুরুত্ব দিচ্ছ। সেই জন্য সে যখন এবার তোমার সাথে কথা বলতে আসবে সেও কিন্তু তোমার পয়েন্টকে সেম গুরুত্ব দিয়েই শুনবে। পয়েন্ট নাম্বার চার, যখনই তুমি ফোন এন্ড করবে তার আগে জেনে নাও যে এই ফোনের পর পরের স্টেপ কী হতে চলেছে, অর্থাৎ তুমি তার সাথে কীভাবে দেখা করবে বা তার সাথে বিজনেস বা প্রফেশনকে কীভাবে এক্সটেন্ড করবে সেটা জেনে নাও, একটা কনক্লুশনে আসো, দেন ফোন কলকে এন্ড করো। পয়েন্ট নাম্বার পাঁচ, যখনই তুমি অপরিচিত ব্যক্তিকে ফোন করছো তিনি যদি first অ্যাটেম্পটে ফোন না রিসিভ করেন তাহলে তুমি কি করবে, মেসেজ করে রেখে দাও। তুমি কিন্তু বারবার তাকে ফোন করতে যাবে না। মেসেজে কি লিখবে, তোমার দু লাইনের ইন্ট্রোডাকশানটা দেবে এবং তুমি কি বিষয়ে কথা বলতে চাইছো সেটা বলো এবং শেষ লাইনে লিখে দাও আপনি যখন স্যার ফ্রি হবেন আমাকে একটা মেসেজ করবেন বা আমাকে একটা ফোন করে নেবেন, তাহলে এই বিষয়ে আরও কিছু কথা আছে সেটা আমি বলতে পারি। এই বলে তুমি মেসেজটা করে রাখো, বারবার ফোন করতে যেও না। এই যে পাঁচটা পয়েন্ট বললাম, এই পাঁচটা পয়েন্ট ফলো করে কাউকে কোল্ড কলিং করে দেখো, দেখবে তোমার কল এফেক্টিভ হওয়ার চান্স নাইনটি পার্সেন্ট থাকবে। বাংলা একটা কথা বলে না, পাত্তা আদায় করে নিতে হয়, পাত্তা পাওয়া যায় না। আমি তোমাদের এই ভিডিওর দ্বারা পাত্তা আদায় করে নেওয়ার কিছু ট্রিক্স বলে দিলাম। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করে দিও, আর চ্যানেল ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলো না। আজকের মতো বাই।